আরামবাগের মুথাডাঙ্গায় 10 বছরের শিশু রেহান খুনের ঘটনায় বুধবার ঘটনাস্থল পরিদর্শন করল ফরেনসিক বিশেষজ্ঞ দল। জানা গেছে, যে ঘর থেকে রেহানের মৃতদেহ উদ্ধার হয়েছিল সেখানে গিয়ে তাঁরা তথ্য সংগ্রহ করেন। প্রায় ঘণ্টাখানেক ধরে তাঁরা সমস্ত কিছু বিষয় খতিয়ে দেখেন। উল্লেখ্য, শিশু দিবসের দিন মুথাডাঙ্গার মাদারতলায় শেখ রমজান নামে এক যুবকের ভাড়া বাড়ি থেকে ছোট্ট রেহানের মৃতদেহ উদ্ধার হয়। এরপর পলাতক রমজানকে হাওড়া স্টেশন থেকে আরামবাগ থানার পুলিশ গ্রেপ্তার করে। রেহানের পরিবারের লোক এবং প্রতিবেশীরা রমজানের ফাঁসির দাবিতে সরব হয়েছেন। বর্তমানে রমজান আরামবাগ পুলিশের হেফাজতে রয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করে ঘটনার তদন্ত করছে পুলিশ। তার মধ্যেই এদিন বিশেষজ্ঞ দলের এই পরিদর্শন। এখন এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা কে কী জানালেন শুনুন।
হ্যাঁ, জল মন্ত্রণালয়, জল মন্ত্রণালয়।
কারা এসেছিল এখানে?
সম্ভবত যেটুকু জানতে পেরেছি, আমাদেরকে তো পুলিশ প্রশাসন কিছু বলেনি, তবে মনে হয়েছে এটা ফরেনসিক টিম এসেছিল। ফরেনসিক টিমের দুজন বোধহয় ডাক্তারবাবু এসেছিলেন। তারা এখানে সমস্ত তথ্য সংগ্রহ করলেন। আর আরামবাগ থানার পুলিশ স্টাফেরাও তারাও ছিলেন, তথ্য সংগ্রহ করেছেন। এবার ভিতরে তারা কী কী তথ্য নিয়েছেন সেটা তো আমরা জানি না।
প্রায় কতক্ষণ ছিলেন এখানে?
1 ঘন্টার উপরে।
আপনাদের যে শাস্তির দাবি, কি মনে হচ্ছে হবে ফাঁসির দাবি?
শাস্তির দাবি শুধু আমাদের নয়, শুধু এই মাদারতলা গ্রামের নয়, গোটা এলাকার, মায়াপুর থেকে শুরু করে গোটা হুগলি জেলা, গোটা রাজ্যের মানুষ যেখানে বার্তা পৌঁছেছে যে শিশু দিবসের দিন একজন 10 বছরের শিশুর লাশ পাওয়া যাবে বাড়ি থেকে, এটা কখনোই কাঙ্ক্ষিত নয়। তার মায়ের একমাত্র সন্তান ছিল শেখ রেহান, তার বাবা মায়ের একমাত্র সন্তান, মানে পুত্র সন্তান। সেই জায়গা থেকে দাঁড়িয়ে চতুর্থ শ্রেণীর এই রেহানের জন্য জাস্টিস ফর রেহান, রেহানের অপরাধীর বিচার চাই, সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই, এই দাবিতে গোটা পশ্চিমবাংলার মানুষ প্রতিদিন আমাদের থেকে আপডেট নেয় যে কী খবরাখবর হলো। মানুষ অপেক্ষায় রয়েছে। এর মতো অপরাধীকে যদি শাস্তির আওতায় আনা যায়, সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেওয়া যায়, তাহলে এটা একটা দৃষ্টান্ত স্থাপন হবে। আগামী দিনে বাংলা সহ গোটা দেশ জুড়ে অপরাধীর সংখ্যা কমে যাবে বলে আমরা মনে করি। তাই
পুলিশ কতটা মানে সহযোগিতা করছে আপনাদের?
পুলিশ তাদের ভূমিকা পালন করছে। আমরা পুলিশ প্রশাসনকে এটাও তাদের কাছে আবেদন করব যে তদন্ত যাতে দ্রুত হয় এবং 10 দিন যে পুলিশ হেফাজতে রয়েছে সেই পুলিশ হেফাজতে যেন তার সমস্ত অপকর্মের তথ্য যেন পুলিশের সামনে আসে। সে এলাকা জুড়ে যেগুলো আমাদের মনে হয়েছে আগুন লাগানোর ঘটনাগুলোর সঙ্গে সে যুক্ত থাকতে পারে বা অনেকে সেটা দেখেছে বা সন্দেহ করেছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে শেখ রমজানের যত রকমের অপরাধমূলক কাজ আছে এই 10 দিনের মধ্যে পুলিশ তাকে সব বের করুক এবং আগামী দিনে আদালতের কাছে সেগুলো পেশ করুক। রমজানের মতো অপরাধী এই বাংলায়, এই এলাকায় যাতে দ্বিতীয়বার তৈরি না হয়। সন্ধ্যার পরে বাচ্চারা আতঙ্কে থাকে। আমি তো গ্রামেরই বাসিন্দা, গ্রামে রাত দিন রয়েছি, ফর্ম ফিল আপ করছি, একটু চোখের আড়ালে মায়ের বাচ্চাগুলো যখন চলে যাচ্ছে, একটু আগে আমি ফরেন্সিক রিপোর্ট আসার আগে দেখছিলাম, মানে একটা হুলুস তুলুস পড়ে যাচ্ছে যে কোথায় গেল কোথায় গেল, আতঙ্কিত।
আতঙ্কিত।
সন্ধ্যার পরে অনেকেই বাড়িতে ঢুকে যায়। এখানে আমি দেখতাম প্রতিদিন সন্ধ্যার পরে আমাদের মা কাকি জেঠি বৌদি যারা রয়েছে আড্ডা দিত, অনেককে দেখছি সন্ধ্যার পরে এখানে বসা বন্ধ করেছে। মানে এটা দিয়ে যাচ্ছে একটা অন্যরকম ব্যাপার, ভয়ের কিছু নেই, কিন্তু একটা এই যে একটা বাচ্চা ছেলে আমাদের থেকে হারিয়ে গেল, এই যে পরিবেশ গোটা গ্রাম কিন্তু রয়েছে।
আতঙ্ক এসে যাচ্ছে।
বাচ্চারা সন্ধ্যার পরে যারা নিশ্চিন্তে বাইরে বেরোতো, খেলতো ব্যাডমিন্টন, তাদের মধ্যে একটা দুশ্চিন্তা তৈরি হয়েছে। আমি তার বাবা মায়েদেরকে সহ তাদেরকেও বলবো যে তাদের যাদের যে একটা ট্রমা যে একটা ব্যাপার তৈরি হয়ে রয়েছে বাচ্চাগুলোর, যারা 8 বছর 10 বছর 20 18 12 14 বছরের ছেলে আছে, তাদের এই ট্রমাকে কাটানোর জন্য অন্তত সবাই যেন তাকে মানসিক সাপোর্ট দেয়। আবারও বলবো, পুলিশ প্রশাসনের কাছে একটাই আবেদন, কোনো কিছুর তোয়াক্কা না করে অপরাধী যে এবং অপরাধের সঙ্গে যদি আরও কেউ থাকে, 1 2 3 যারা যদি কেউ থাকে, সেটা পুলিশ বের করবে। ইনভেস্টিগেশন যেন সঠিকভাবে এগোয় এবং রমজানের মতো কোনো রমজান দ্বিতীয় না তৈরি হয়, আর শেখ রেহানের মতো কোনো বাচ্চাকে যেন মায়ের বাবার কোল খালি করে এলাকার মানুষের চোখের জলে যেন চলে যেতে না হয়।
ওনারা ইনভেস্টিগেশন করার জন্য এসেছিল কিছু একটা।
আপনি তো ছিলেন, কি দেখলেন?
ওটা পুলিশ ইনভেস্টিগেশনের পর বলবে, আমি কি বলবো, ওটা পুলিশ বলে দেবে। তারপর ইনভেস্টিগেশন হয়ে গেলে
কতক্ষণ চললো?
ওই 1 ঘন্টার মতো।
কজন এসেছিলেন?
ওনারা দুজন অফিসার এসেছিল না, দুজন কলকাতা থেকে এসেছিলো।
ফরেন্সিক করতেছিল? কি কি নথি নিয়ে গেল আপনি কি দেখলেন?
ওটা ইনভেস্টিগেশনের পর পুলিশরা বলবো, ওটা আমি কি বলি বলুন না।
দোষীর কি সাজা চাইছেন?
ওর তো একটা সাজা ফাঁসি, আবার কি।
আপনার নাম?
ওর নাম শেখ মোহাম্মদ আরিফ।
আপনাদেরই বাড়ি?
আমাদের বাড়ি
কতদিন ধরে থাকতো এখানে?
প্রায় 2020 সালে আমফানের পর থেকে, আমফান ঝড় হওয়ার পর থেকে।
অ্যাকচুয়ালি ওর বাড়িটা কোথায়, আদি বাড়ি?
তোর বাড়ি এখানেই।
তাহলে এখানে ভাড়া থাকতো কেন?
আমফানের পর তোমার ঘরের চাল উড়ে যায়, তখন এখানে আসে। ওর মা এক কামরা ঘর করেছে, ওর মায়ের সাথে একসাথে তো থাকবে, তো ওই কারণে ভাড়া আছে।
কোনো মানে লক্ষণ পেয়েছিলেন এর আগেও এরকম কিছু করেছে, এরকম কিছু ছিল?
না, সেরকম কিছু তো প্রমাণ তো পাওয়া যায়নি বা এ হয়নি।
পুলিশের ইনভেস্টিগেশনে খুশি আপনারা?
একদম খুবই খুশি।
আরামবাগ থানা কিভাবে সহযোগিতা করছে আপনাদের?
যেই দিন আইসি কাছে তোমার যা হয়েছিল, আইসি বলেছে তোমার 2 মাসের মধ্যে ফাঁসির ব্যবস্থা করবে, যতটা তোমার কঠোর সাজা দেওয়া হয় তো দেওয়া যাবে। আর যেই দিন তোমার ধরা পড়েছে ওই দিনই তো ধরেছে তো খুনিকে। আর তারপর থেকে পুলিশ খুবই তোমার তৎপর এই বিষয়ে।
এগুলো আমরা জানি না। পুলিশ এসেছে আমাদেরকে এখানে, পুলিশ আসলেই তো মানুষ একটা দা হট করবে।
ফরেনসিক করতে এসেছিল কেন? এটা
আমি জানি না ফরেন্সিক করতে এসেছিল বা কি, আমি জানি না এটা।
আপনারই তো বাড়ি?
আমারই বাড়ি।
কতদিন ধরে আসছিল এ প্রায়?
বললাম তো বছর চারেক কি পাঁচেক হবে।
এর যেদিনকে ঘটনাটা ঘটে আপনারা কিছু বুঝতে পেরেছিলেন? চেঁচামেচির শব্দ কিছু?
আমরা কেউ কিছু বুঝতে পারিনি। 10টার পরে, 10টা নয় 11টার পরে মাইকে অ্যালাউন্স হওয়ার পর আমরা বুঝেছি, তারা জানেছি যে ছেলেটা হারিয়ে গেছে। তার আগে কোনো খবরই নেই।
আপনার নাম?
শেখ আমিরুল হাসান।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।